শুভ সকাল বন্ধুরা। ঘুম থেকে উঠে অনেকটাই বাসি কাজ সেরে তারপরে জামা কাপড়গুলো কেচে ফেললাম, কেচে ধুয়ে এই যে মেলে দিয়েছি। এখন এই বাসনও বের করে রেখেছি, কাজের বোনটা এসে বাসন মাজবে ধোবে, এই হলো ওর কাজ। আমি চলে আসলাম ঘরে, কাপড় মেলে দিয়েই চলে আসলাম ঘরে। এসে আগে বিছানাগুলো তোলা কাজ শুরু করলাম। এটা হচ্ছে এই ঘরে আমি শুই একা, আর এই জন্য এই ঘরটা পরিষ্কার করে ফেললাম আগেই। তারপরে চলে আসলাম সামনের বারান্দাতে। আর এখানে একটু ঝুল পড়েছিল দেখলাম, সেগুলোও পরিষ্কার করে ফেললাম। আর বিছানা টিছানা এইখানে ছোট্ট একটা বসার ডিভান টাইপের আছে, সেটাকেও পরিষ্কার করে ঝেড়ে টেড়ে নিলাম। আর চলে আসলাম তারপরে মেয়ের ঘরে। এই ঘরটা এখন মেয়ের ঘর হিসেবে ব্যবহার আর হয় না, মেয়ে তো নেই, এখন ওর বাবার ঘর হয়ে গেছে। এখানে ওর বাবা শোয় আর আমি এখানে সন্ধেবেলা একটু লাইভ করি। যাই হোক, এটা পরিষ্কার করা হয়ে গেছে। এরপরে চলে আসলাম সামনের বারান্দাতে আবার। এই যে দেখো, এটাও বেশ টিপটপ করে ফেলেছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে। এবার এই বিছানাটাও আমার ভালোভাবে তোলা হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক। কিন্তু কিছু জামা কাপড় আমার জড়ো করা ছিল, সব কাচা ধোয়া ভাঁজও করে রেখেছিলাম কিছু জামা কাপড়, কি না আলমারিতে তুলে রাখবো বলে। তো এখন চিন্তা করলাম না আর ফেলে রাখা যাবে না, আজকে যখন ছুটির দিন আছে কর্তামশাই, তাহলে একটা কাজ করি, একটু সময়ও আছে, এগুলো আমি সব তুলে ফেলি। তো এই আলমারিটাতে আমি এগুলো রাখি। এই আমার এই কাঠের আলমারিটা, এটা একটা শোকেস টাইপের ছিল, সেটাকে আমি আলমারি বানিয়ে ফেলেছি। যেহেতু কাজটা ভেঙে গিয়ে গিয়েছিল শোকেসের, সেই জন্য ফেলবো কেন, কোনো জিনিস ফেলা যায় না। পুরনো জিনিস এত সুন্দর করে বানিয়েছি, কেউ ভাবতেই পারে না যে সেই শোকেসটাকে আমি এরকমভাবে একটা আলমারির রূপ দিয়ে দিয়েছি। যাই হোক, এটার মধ্যে আমি বিছানার চাদর, পরার কিছু কাপড় আছে, আমার অনেক সুতির কাপড় রয়েছে, শীতের পোশাক রয়েছে, আর বেশিরভাগই বিছানার চাদর, বালিশের কভার এগুলোই আমি রাখি। তো এগুলো আমি ভাঁজ করে করে সব ঢুকিয়ে ঢুকিয়ে এখন এই যে রেখে দিলাম এর মধ্যে। আর কিছু ন্যাপথলিনও দেওয়া আছে ওখানে। খুবই ভালো জিনিসটা, আমার খুব কাজের জিনিস হয়েছে, ভাগ্যিস যে আমি ওটাকে বাতিল করে দেইনি। যাই হোক, এগুলো এখন আমি সব রাখি, রেখে তারপরে আমি আরেকটা চাদরও বাইরে রয়েছে, আমি গোছানোর পরে ভুলেও গেছিলাম যে সেই চাদরটা বাইরে রয়েছে, সেটাকে আমার রাখা হয়নি ভেতরে। তারপরে আবার মনে পড়লো, ওহো ওটাকে তো আমি বাইরে রেখে দিয়েছি, তো ওটাকে আবার নিয়ে আবার ঢুকিয়ে দিলাম। এবার চলে আসলাম গুছানো গাছানো কমপ্লিট ওদিকে রান্নাঘরে। রান্নাঘর ঠিক বলবো না, এটা হচ্ছে আমার ডাইনিং রুম। এখানে একটা ইন্ডাকশান রয়েছে, এখানে আমি ভাতটা বসিয়ে দিলাম। তারপরে বসে গেলাম টিফিন করতে দুধ আর রুটি নিয়ে। রুটিটাকে দেখো ঠিক এরকম মুড়িয়ে নিয়ে দুধ দিয়ে ভরিয়ে ভরিয়ে খাচ্ছি। আর তোমাদেরকে বলছি যে তোমরা কি কেউ এরকম করে দুধ রুটি খাও? আমি খাই, আমি চা রুটি চা খাই এভাবে রুটি ভরিয়ে, এরকমভাবে রুটিটাকে মুড়িয়ে চায়ে ভরিয়ে ভরিয়ে খাই। আর দুধ দিয়েও তাই খাচ্ছিলাম আর তোমাদের সাথে বক বক করছিলাম। এদিকে কর্তামশাই বাজার থেকে চলে এসেছে, বাজার করে এবার লোটে মাছ নিয়ে এসেছে। লোটে মাছটা তো দেখলে সেই কাঁচা অবস্থাতেই ওটা কেটেই নিয়ে এসেছে, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তারপরে নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিলাম আজকে। আজকে অন্যান্য দিন আমি লোটে মাছ ভাজি না, কিন্তু আজকে আমি একটু ভেজে নিলাম। আমি দেখি না একটু এই রকমভাবে একটু লোটে মাছটা রান্না করি। আর লোটে মাছে আমি কখনো তেজপাতা দেই না, কিন্তু আজকে আমি তেজপাতা দিয়েছি। একজনের কাছ থেকে শুনেছি যে সে এরকমভাবে রান্না করে, তো আমি ভাবলাম যে তাহলে আমিও একটু তেজপাতা দেই, দেখি একটুখানি করে। সব কিছুই একটু অভিজ্ঞতা থাকা দরকার আছে সব রকমই। তো ভাবলাম যে না, এরকমভাবেই করি। তাই জন্য লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি, রসুন কুচি সব একবারে দিয়ে দিয়েছি। দিয়ে তেজপাতাটা প্রথমে ফোড়ন দিয়েছি, তেজপাতা গরম তেলে ফোড়ন দিয়ে তারপরে সব কুচিগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি সবই আছে এই ভাজার মধ্যে। তারপরে ওটাকে নাড়াচাড়া করে এর মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প অল্প সব পরিমাণে দিয়ে এই যে এখন একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন এই যে মাছটাকে রান্না করছি। তো এখন এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো অল্প করে, দিয়ে এই যে ফুটে উঠেছে মাছগুলো দিয়ে দিয়েছি। তো হ্যাঁ, এরপর এই হয়ে যাচ্ছে আমার লোটে মাছ রান্না। লোটে মাছটা মোটামুটি ফুটেও উঠেছে, আর মাছটা খুব ভালো মাছ ছিল, খুব বড় ছিল না সাইজে, কিন্তু খুব ভালো ছিল। আর রান্নাটাও সত্যিকারে দেখলাম খারাপ হয়নি, খুব টেস্টি রান্না হয়েছে। যার কাছ থেকে শিখেছি তাকে আমি একটু thank you বলে দেবো আলাদা করে, এখানে নয়। তো তোমরা দেখো কেমন হয়েছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে খেতে। আসছি বন্ধুরা।